আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রাত ১২টার পরেই আপনার ২০২৫ সাল বিদায় হয়ে নতুন বছরের আগমন ঘটবে ২০২৬ সাল এবং ২০২৬ সালের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে। এবং এই নতুন বছর উপলক্ষে আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আপনারা নানান ধরনের পোস্ট করে থাকেন। বিশেষ করে হ্যাপি নিউ ইয়ার পোস্ট করে থাকেন এবং আরও অনেক কিছু আপনারা টেক্সট আপনারা কিন্তু পোস্ট করে থাকেন। এখন এই যে টেক্সটগুলা, আপনারা টেক্সটগুলো একটু যদি ফ্যান্সি, একটু স্টাইলিশ ফন্ট যদি আপনারা খুব সহজে পাইতেন এবং সেই ফন্টগুলো যদি আপনারা সেই পোস্টে লাগাতেন, আপনার পোস্টটা অনেকটা কিন্তু স্টাইলিশ হয়ে যায় এবং সুন্দর দেখায়। সো আপনার এই স্টাইলিশ ফন্ট আপনারা কিভাবে পাবেন সেটাই হচ্ছে আজকের ভিডিওর এই বিষয়। এবং আজকে dailyusetools.com আপনাদের ২০২৬ নতুন বছর উপলক্ষে একটি টুলস লঞ্চ করেছে, সেটি হচ্ছে text converter, stylish text converter. এবং সেটা আপনারা এই যে নিচের দিকে আসলে পাবেন, এই যে নিচের দিকে আসলে এই যে ইউনিকোড টেক্সট কনভার্টার, আপনারা এই টুলসটা পাওয়ার জন্য এখানেও সার্চ করতে পারেন সিম্পলি এই যে ইউনিকোড টেক্সট কনভার্টার, এখানে ক্লিক করলেও আপনার যেখানে আসবে ওইখানে ক্লিক করলে সেখানে আসবে। সো সিম্পলি আপনার এইখানে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে হ্যাপি নিউ ইয়ার 2026, এখানে অটোমেটিক্যালি একটা ডিফল্ট টেক্সট আমি দিয়ে রাখছি 2026 উপলক্ষে। এবং আপনার নিচের দিকে আসলে আপনার এই যে স্টাইলিশ ফন্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখন এইখান থেকে আপনার যেটা পছন্দ, আপনি এখানে অনেকগুলা স্টাইলিশ দেওয়া আছে, এই যে এখানে দেখেন 47টা স্টাইল দেওয়া আছে এবং এই স্টাইলের মধ্যে আপনি যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। জাস্ট হচ্ছে আপনার যেটা পছন্দ কপি বাটন, এই যে কপি টেক্সট বাটন, এখানে টেক্সট করে দিবেন, কপিটা করে দিবেন। দেওয়ার পরে আপনি যে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা লিঙ্কডইন যেখানেই পোস্ট করেন না কেন, জাস্ট এখানে যা পেস্ট করে দিবেন। তাহলে কি হবে, আপনার এই যে কপি মানে ফন্টটা কপি করলেন সেটা আপনার এখানে পেস্ট হয়ে যাবে। তো সিম্পল জাস্ট হচ্ছে কপি অ্যান্ড পেস্ট, এখান থেকে জাস্ট এই যে বাটনে কপি করে দিবেন এবং হচ্ছে আপনার এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর ফন্ট আছে, হ্যাঁ, এইগুলো আপনারা ইউজ করতে পারেন। এবং আপনি চাইলে যে না আমি এখানে তো ডিফল্ট একটা দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে কি করবেন, এটা আপনি মুছে দিতে পারেন। আপনি মুছে দিয়ে আপনি লাইক that হচ্ছে আপনি নতুন করে আপনি যা খুশি তাই লেখেন, অসুবিধা নাই। আমি বাংলাদেশ লিখে দিলাম। জাস্ট এখানে লেখা ছাড়া এখানে আপনার কনভার্ট হয়ে যাবে এবং আপনার এই স্টাইলিশ ফন্টগুলো আপনি আপনার মতন করে আপনার যেখানে মন চায় সেখানে আপনি কিন্তু এটা ইউজ করতে পারেন। জাস্ট কপি বাটনে ক্লিক করবেন, কপি হয়ে যাবে এবং আপনার এখানে এসে আপনি দিয়ে আপনি জাস্ট হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে পোস্ট করতে পারেন। সো এই টুলসটি হচ্ছে আজকেই লঞ্চ করা হয়েছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে যাচ্ছেন, এখনই আপনারা এই dailyusetools.com এ ভিজিট করুন এবং ভিজিট করে আপনারা এখান থেকে ইউনিকোড টেক্সট কনভার্টার যেটা আছে সেখানে আপনারা চলে গিয়ে আপনারা টেক্সটগুলো কনভার্ট করে নিয়ে আপনারা পোস্ট করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। ২০২৫ সাল যেটা বয়ে গেছে বা চলে গেছে সেটা চলে গেছে। নতুন বছরকে welcome জানান এবং নতুন বছরে আরো ভালো কিছু নিয়ে চিন্তা করেন এবং ভালো কিছু করার ট্রাই করেন, ইনশাআল্লাহ ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।